নেল পালিশ, নেল পালিশ দুইটা।
কয়টা? ও কালকে আমার জন্য দুটো নেল পালিশ নিয়ে এসছে, তো আমাকে বলেছে নেল পালিশ দুটো পরিয়ে দেবে। এই দেখো আমার নখ একদম পরিষ্কার করে রেখেছি, নখগুলো নেল পালিশ সব উঠিয়ে দিয়েছি। এখন আমার বরমশাই আমাকে নেল পালিশ পরিয়ে দেবে, কি মজা! দাও শোনা, নেল পালিশ পরিয়ে দাও। এটা দিবা পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার দিয়ে দিচ্ছে আমাকে।
হুম,
ও অনেক দিন থেকেই বলছিল যে আমার হাতে মানে নখে নেল পালিশ পরিয়ে দেবে, তো ফাইনালি আজকে দিয়ে দিচ্ছে। দেখেছো বন্ধুরা আমার বর কত ভালো, আবার হাসে দেখো না। আমি হচ্ছি আমার বরের কলিজার টুকরা, না শোনা?
হ্যাঁ একদম।
হ্যাঁ, তাই জন্য আমাকে অত ভালোবাসে। আমি ভালোভাবে দেখাতে পারছি না, মানে এক হাতে ভিডিও করছি তো ওই জন্য কেমন যেন হচ্ছে, ভিডিওটা ভালো হচ্ছে না। হাতটা কেমন কালো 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 লাগছে। এই দেখো, বাহ পা সোনা, তুমি এত সুন্দর করে নেল পালিশ পরাতে পারো? হ্যাঁ দেখো, মনে হচ্ছে কি আগেও কোনোদিন পরিয়েছি, কিন্তু আগে কোনোদিনও কাউকে পরাইনি, এই প্রথম। আগে পরিয়েছি সোনা কাউকে?
হুম,
হ্যাঁ
না
না, বাহ দারুণ হয়েছে। তো আমার বাঁ হাতে পরা হয়ে গেছে, এখন হচ্ছে ডান হাতে পরিয়ে দেবে। ডান হাতে হচ্ছে এটা ব্লু কালার, ব্লু কালার না, এটা ব্লু না, ব্লু না তো এটা কী কালার শোনা? তুত কালার।
স্কাই কালার, তুত কালার। হুম,
হ্যাঁ তুত কালার। তো দেখো এই কালারটা এখন আমার ডান হাতে দিয়ে দিবে। নাও দিয়ে দাও।
মন দিয়ে দিয়ে দিচ্ছে, দেখেছো? ক্যামেরার দিকে তাকাচ্ছেও না। তোমরা সবাই বলো তো আমার বরের দাঁতগুলো খুব সুন্দর না? একদম চকচকা। এই দেখছো আমার দেখাচ্ছে, আমার দাঁতগুলো এত চকচকা না। এই দেখো তিনটে আঙুল দেওয়া হয়ে গেছে। হে একটু পড়ে গেছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না সোনা। এই দেখো আর একটা হয়ে গেছে দেওয়া। বিছানায় বসে না একটু, কিছু হবে না। বলো কেমন লাগলো
ভালো লাগলো অনেকটা।
কতটা? মনে হচ্ছে না আর, মনে হচ্ছে না আরও দেই।
তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো? পরিয়ে দিলাম যে, এটা বলো আগে।
কি বললা?
তোমার কেমন লাগলো এটা বলো। পরিয়ে দিলাম যে।
এত ভালো লাগলো যে ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো।
ঠিক মতো হয়েছে? মনে হচ্ছে তো হয় নাই ঠিক মতো।
হ্যাঁ খুব ভালো হয়েছে দেওয়া। দাঁড়াও আমি দেখাচ্ছি। তো এই দেখো দিয়ে দিয়েছে আমাকে, দেখো কি সুন্দর হয়েছে, মানে মনে হয় কি ও সবসময় দিয়ে দেয়। দেখো এই দেখো, তোমরাই বলো কেমন হয়েছে? দারুণ হয়েছে না? দেখো ভালো হয়েছে না? লাভ হয়েছে না?